আসে, বাংলাদেশকে স্বীকৃতিদানকারী প্রথম মুসলিম দেশ, শুধু মুসলিম দেশ আর কিচ্ছু নাই, আনসার কি হবে? সেনেগাল। বাংলাদেশকে স্বীকৃতিদানকারী আফ্রিকান মুসলিম দেশ কোনটা? প্রথম আফ্রিকান মুসলিম দেশ সেনেগাল। বাংলাদেশকে স্বীকৃতিদানকারী প্রথম অনারব মুসলিম দেশ সেনেগাল। ওকে, সেনেগাল অনেক কাহিনী, মানে প্রথম মুসলিম আসলে সেনেগাল, বাট যদি এখন এই মুসলিমের ভিতরে আবার কিছু দেশ ভিত্তিক মানে মহাদেশ ভিত্তিক কিছু প্রশ্ন আসে, যেমন প্রথম আরব স্বীকৃতিদানকারী প্রথম আরব দেশ ইরাক, প্রথম এশীয় মুসলিম দেশ মালয়েশিয়া ও ইন্দোনেশিয়া। তার মানে হচ্ছে প্রথম আরব যদি আসে ইরাক, আর প্রথম এশীয় মুসলিম দেশ মালয়েশিয়া ইন্দোনেশিয়া, দুটো একসাথে পঁচিশে ফেব্রুয়ারি বাহাত্তর সালে। ওকে, আর ইরাক হলো আট জুলাই, যাই হোক, তারিখ কিন্তু দরকার নেই। শুধু আরব দেশ ইরাক, এশীয় মুসলিম দেশ ইন্দোনেশিয়া মালয়েশিয়া, আর প্রথম মুসলিম দেশ, প্রথম আফ্রিকান মুসলিম দেশ, প্রথম অনারব মুসলিম দেশ, সব অ্যান্সার কি সেনেগাল। ওকে, এই হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস। ও আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস আছে, সেটা হচ্ছে পাকিস্তান কত তারিখে স্বীকৃতি দিয়েছে বাংলাদেশকে? এটা হলো বাইশে ফেব্রুয়ারি উনিশশো চুয়াত্তর। এটা মনে রাখাটা খুবই সহজ, খেয়াল করে রাখো যে পাকিস্তান কত তারিখে দিয়েছে। দেখো সব দুই, বাইশে ফেব্রুয়ারি, দেখো দুই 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 উনিশশো চুয়াত্তর, সত্তর দশ সালের মানে সত্তরের কোনো এক সালে তো দিয়েছে, চুয়াত্তর সাল না, রাইট? যদি ভুলেও যাও তো মনে রাখবা যে কি বাইশে ফেব্রুয়ারি তো আমরা লিখলাম, চুয়াত্তর যখন লিখে দেখবে যে বাইশ আছে না, দুই দুই যোগ করলে কত হয় চার, তাহলে মনে রাখবা সামনে দুইটা যোগ করলে লাস্টেরটা হবে, মানে চার চুয়াত্তর সাল হবে, জাস্ট মনে রাখার জন্য যাতে কনফিউশন না হয়। ওকে, হ্যাঁ, এরপরে আরও কিছু প্রশ্ন আসে, যেমন প্রথম ইউরোপীয় দেশ পূর্ব জার্মানি। পূর্ব কেন? কারণ আগে জার্মানি দুই ভাগে ভাগ ছিল, পশ্চিম জার্মানি এবং পূর্ব জার্মানি। ওকে, প্রথম সমাজতান্ত্রিক দেশ পোল্যান্ড। এরপরে দেখো দুইটা দেশ আছে, একটা উত্তর আমেরিকার দেশ বারবাডোস, একটা হলো দক্ষিণ আমেরিকার দেশ ভেনেজুয়েলা। এগুলো একটু মনে রাখতে পারো, এগুলো সরি বারবাডোস হলো কি উত্তর আমেরিকাতে থাকে, আর ভেনেজুয়েলাতে দক্ষিণ আমেরিকাতে, তোমরা জানোই। সমাজতান্ত্রিক দেশের নাম কি? পোল্যান্ড। এই পোল্যান্ড হলো সেই শেষ দেশ যে জাতিসংঘ গঠনের সময় লাস্টে সাইন করছে আর কি। ওকে, এই হলো মোটামুটি তোমার প্রশ্ন। হুম, এখন যেহেতু চীন একটা, চীন অনেক আলোচনায় পড়তে পারো, চীন চীন দিয়েছে একত্রিশে আগস্ট উনিশশো পঁচাত্তর, পঁচাত্তর সালে বঙ্গবন্ধু মারা যাওয়ার পর বা শেখ মুজিবুর রহমান মারা যাওয়ার পর, মানে একত্রিশে আগস্ট উনিশশো পঁচাত্তর। ওকে, মানে লাস্ট আগস্ট মাসের লাস্টের দিন দিছে একেবারে। এই হলো।